বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি শামীম হোসেন সামি আছি ভয়েস অফ সিলেটের পক্ষ থেকে আপনাদের সাথে। আমি এই মুহূর্তে আছি, আপনারা দেখতে পাচ্ছেন, 16 নং ওয়ার্ড, সিলেট সিটি কর্পোরেশন আব্দুল মুহিত জাবেদ কাউন্সিলর, ওনার কার্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ট্রাকে করে কিছু মালামাল রাখা আছে। এই মালামাল কিন্তু সিলেটের নয়াসড়কের যে মাহা ফ্যাশন হাউস, সেই মাহা ফ্যাশন হাউসের এই মালামালগুলো তিনি এই যে 16 নং ওয়ার্ড কাউন্সিলর জনাব আব্দুল মুহিত জাবেদ, তিনি তার এলাকার মানুষজনকে আহ্বান করেছিলেন, যারা এই মাহা থেকে না বুঝে যে মালগুলো নিয়ে এসেছিলেন, এসে তারা যেন ফেরত দিয়ে যান। এই এলাকার লোকজন কিন্তু চারাদিঘির পাড় সহ এই আশপাশের যে এলাকার লোকজন কিন্তু তার কথায় সাড়া দিয়ে এই মালামালগুলো ফেরত দিয়ে গেছে। সেই আব্দুল মুহিত জাবেদ কাউন্সিলর, 16 নং ওয়ার্ড, সিলেট সিটি কর্পোরেশন, ওনার কার্যালয়ে আমি একটু জানতে চাইবো ওনাদের কাছ থেকে আসলে ওনারা কিভাবে এই মালামালগুলো ফেরত পেলেন এবং এই মালামাল কিভাবে তারা লোকজনকে কাছ থেকে নিয়ে আসলেন। কিন্তু আপনি বলতেন, এই যে মালামালগুলো দেখলাম, আপনি কিভাবে পেলেন এই মালামালগুলো? কারা দিয়ে গেলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার পক্ষ থেকে যারা দেখছেন সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আদাব। আপনারা জানেন যে বিগত যে 5 তারিখের যে ঘটনা, এখানে আসলে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যে মানে মাহা ফ্যাশন হাউস, আপনারা সবাই জানেন যে একটি স্বনামধন্য ফ্যাশন হাউস, যার স্বত্বাধিকারী মাহাউদ্দিন সেলিম, হয়তো উনার রাজনৈতিক পরিচয় থাকতে পারে, কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানে উনার যেভাবে ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে আমার জানা মতে আমাদের এই এলাকার অনেকেই প্রায়, আমি যতটুকু জানি যে প্রায় 300-র মতো ওনার দোকানে যারা কাজ করতো, অনেকেই উনি বিভিন্নভাবে সহযোগিতা করতেন। যাই হোক, এখন উনার যে দোকানের যে ক্ষয়ক্ষতি হয়েছে, আসলে এটি অপূরণীয় ক্ষয়ক্ষতি হয়েছে। এই জন্য আমরা সবাই দুঃখ প্রকাশ করছি। আমি যখন এই ঘটনা ঘটে, তারপরে আমাদের যেই এলাকা, এই 16-17 নম্বর ওয়ার্ডের এবং পার্শ্ববর্তী যে এলাকায় অনেকেই হয়তো বা বাচ্চারা মাল নিয়ে এসেছে, কেউ বুঝে কেউ না বুঝে নিয়ে এসেছেন। তাৎক্ষণিক আমি ওইখানে গিয়েছিলাম যাতে এটা বন্ধ করা যায়, কিন্তু মানুষের যে এই ধরনের উন্মাদনা ছিল, এখানে বন্ধ করতে আমরা ব্যর্থ হই। পরবর্তীতে পরের দিন আমি যখন মসজিদের মাইকে, এখানে আমাদের নয়াসড়ক শাহ হাসান গাজীর মুরব্বিয়ানরা আমার সাথে যোগাযোগ করেছেন, ওনারাও ওই এলাকা থেকে অনেক অনেক মাল উদ্ধার করেছেন। আমি এইদিকে সদাগরটুলা, চারাদিঘি বিভাগ সহ এইদিকে আশেপাশের যে মসজিদগুলো আছে, এগুলাতে আমি মাইকিং করার পরে আমার যেখানে আমাদের যারা এখানে আছেন, তারা আমাদেরকে আমার ডাকে সাড়া দিয়ে আমার এখানে অনেক মাল দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মাল আছে এখানে। ফটোস্টেটের মেশিন আছে, গিজার মেশিন আছে, তারপরে আপনার স্টেবিলাইজার আছে, দামি দামি লেহেঙ্গা টেহেঙ্গা অনেক টাকার মাল আমরা এসি সহ অনেক কিছু আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এই মালগুলা ফেরত দিয়েছে, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। একজন মুসলমান হিসাবে কোনো অবস্থাতেই আমাদের ধর্ম এটাকে সাপোর্ট দেয় না যে একজনের দোকান লুণ্ঠন করা। আর আমি যেটি বিশ্বাস করি যে এটা কোনো রাজনৈতিক দলের কাজ হতে পারে না। অতীতে এইভাবে ৭১ সালে আমরা যতটুকু জেনেছি এইভাবে লুটতরাজ হয়েছিল। একটা সুবিধাবাদী একটা পক্ষ সবসময় এইভাবে থাকে। তো কোনো রাজনৈতিক দলে এটা কাম্য হতে পারে না এবং যারাই করেছেন তারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন। তারপরে আমি যতটুকু আমার কাছে নলেজে আছে যে আমি শুনেছি অনেকেই এখনও মালপত্র দেন নাই। এখন আমি যতটুকু জানি যে এখানে যে মাহার স্বত্বাধিকারী আছেন উনি হয়তো আইনের আশ্রয় নেবেন। আইনের আশ্রয় নিলে পরে হয়তো তখন, এখন যেভাবে ওনারা সহজে এনে আমাদেরকে মাল দিচ্ছেন, আমরা রিসিভ করছি, তখন হয়তো এটি এইভাবে থাকবে না। তখন এই যে আইন অমান্যকারী হিসাবে আপনি পরিলক্ষিত হবেন। এই জন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে, আপনাদের কাউন্সিলর হিসাবে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যদি আপনাদের কাছে ন্যূনতম মাল আপনাদের বাসায় থেকে থাকে, আল্লাহর ওয়াস্তে এগুলো আমার কাছে নিয়ে আসেন, আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে এগুলো ফেরত দিয়ে দিব। শুধু এই এলাকা নয়, ১৬ নম্বর ওয়ার্ড, ১৭ নম্বর ওয়ার্ড, ১৫ নম্বর ওয়ার্ড, এই আশেপাশে যারাই ১৮ সহ, এই ১৮ বা আরও বিভিন্ন ওয়ার্ডের লোকজন অনেকে এখানে শুনেছেন যে এখানে লুটতরাজ হচ্ছে, অনেকে এসে এখান থেকে নিয়েছেন। আমরা, আমাদের চোখের সামনে ঘটনা ঘটেছে, কিন্তু আমরা কিছু করতে পারি নাই। তো আমি আশা রাখবো আপনারা সবাই আইনকে শ্রদ্ধা করে, মানবতার দিক দিয়ে বিবেচনা করে, আল্লাহকে ভয় করে আপনারা এই মালগুলো আপনারা ফেরত দিবেন, এইটাই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ। এলাকাবাসীর পক্ষ থেকে।
আমি কই, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ১৬ নং ওয়ার্ড সিটি কর্পোরেশনের জনাব কাউন্সিলর জনাব আব্দুল মুহিত জাবেদ সাহেবের উদ্যোগে একটি মহৎ কাজ আমরা দেখেছি যে মাহা ব্যবসায়ী তাদের মালামাল লুট হয়েছিল। এই লুটকৃত মাল আমরা আব্দুল মুহিত জাবেদ সাহেবের নেতৃত্বে আমরা উদ্ধার করেছি। আমরা আজকে আপনাদের কাছে হস্তান্তর করেছি। আমি আহ্বান জানাই যে এই সিটি কর্পোরেশনের যত কাউন্সিলর আছেন, এইভাবে উদ্যোগ নিয়ে আমাদের এই শহরকে নিরাপদ রাখবেন এবং প্রতিটি মানুষ যেন, প্রতিটি ব্যবসায়ী, প্রতিটি নাগরিক আজকে নিরাপদ থাকে। আমরা সেই বাংলাদেশ চাই যে আমরা সঠিক এবং সুশীল ভদ্র সমাজের নেতৃত্ব যাতে প্রতিষ্ঠিত হয় এবং আমরা আগামীতে আমরা নিশ্চিন্তে রাত্রে ঘুমাতে পারি, আমরা নিশ্চিন্তে ব্যবসা বাণিজ্য করতে পারি, আমাদের সন্তানরা যাতে স্কুল কলেজে নিরাপদে যাতায়াত করতে পারে, সেই বাংলাদেশ আমরা চাই। আমি ধন্যবাদ জানাই, আবারও ধন্যবাদ জানাচ্ছি আব্দুল মুহিত জাবেদকে এবং ১৬ নং ওয়ার্ডবাসীকে।
আসসালামু আলাইকুম।
আমি আরেকটু এডিশন করতে যাচ্ছিলাম, যেটি হচ্ছে আমি আপনাদের মাধ্যমে আমি মেসেজ দিতে যাচ্ছি যে আসলে কোনো অবস্থাতেই বাসাবাড়ি ভাঙচুর বা এই ধরনের দোকান লুটতরাজ যেগুলো কোনো অবস্থাতেই কাম্য নয়। এখন হয়তো আইন শৃঙ্খলা বাহিনীর বিগত দু একদিন একটু স্তিমিত ছিল, আমরা আশা রাখি খুব অল্প সময়ের মধ্যেই ওনারা ওনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। এই অবস্থাতে আমি আমার ওয়ার্ডবাসীকে আমি আহ্বান জানাবো যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, আপনারা এদিকে খেয়াল রাখবেন। এখানে আমাদের মাইনরিটি অনেকে আছেন, মন্দির টন্দির আছে, আমরা যতটুকু পারছি এগুলো আমরা সেভ করার চেষ্টা করেছি এবং আমরা প্রতিনিয়ত তাদের খোঁজখবর রাখছি। আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো যেন এইগুলো না হয় এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো যে নয়াসড়ক ব্যবসায়ী সমিতির যে সম্মানিত নেতৃবৃন্দ আছেন, এখানে সুইন আছেন, জাভেদ আছেন, তাদের অক্লান্ত পরিশ্রম করছেন, প্রত্যেকটি পাড়ায় পাড়ায় যাচ্ছেন, সবার সাথে যোগাযোগ করছেন। তাদের এই অ্যাক্টিভিটিসের জন্য আমি আমার ওয়ার্ডের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আবারও সবাইকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা সবাইকে যাতে দেশকে সামনের দিকে নিয়ে যেতে পারি, সবাই যাতে সুন্দরভাবে সহাবস্থান করতে পারি, বাচ্চা কাচ্চারা যাতে ঠিকভাবে স্কুলে যেতে পারে, সব কিছুই আমাদেরকে নিশ্চিত করতে হবে। ধন্যবাদ।
আমরা এবার কথা বলবো আসলে এই ঘটনা ঘটার পর নয়া সড়ক আমরা ব্যবসায়ী সমিতি কিন্তু মহতি উদ্যোগ নিয়েছে এবং তারা তখন থেকে এখন পর্যন্ত আসলে তারা কাজ করে যাচ্ছে। এই মুহূর্তে কথা বলবো বাংলাদেশ দোকান মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক ও নয়া সড়ক ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক হুসেন আহমদ। আমরা দেখছি আপনারা প্রথম থেকেই কাজ করতেন, আসলে কতটুকু মালামাল এসেছে এবং সিলেটবাসীর উদ্দেশ্যে আপনাদের আসলে আর কি কোনো ধরনের বার্তা দেবেন?
আসসালামু আলাইকুম, আদাব। আসলে অনেক মালামাল আসছে, আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না এলাকাবাসীকে, সিলেটবাসীকে। সিলেটে বিভিন্ন জায়গা থেকে অনেক মালামাল আসছে, 30%-এর উপরে মালামাল চলে আসছে মোটামুটি, আমাদের যতটুকু একটা আইডিয়া করতেছি। তো সব কাউন্সিল, যেমন আমাদের 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাশেদ আহমেদ ভাই, আমরা 16 নম্বর ওয়ার্ডের জাভেদ ভাই, আরও বিভিন্ন জেলা থেকে আমাদের মালামাল আসছে, সবাইকে আমরা ধন্যবাদ দিচ্ছি। ওনাদের মাধ্যমে যে মালগুলো আসছে, আরও যাতে বাকি যে মালগুলো আছে ওগুলো যেন আমাদের কাছে যদি চলে আসে। উনি আসলে আমরা যে ক্ষতি হয়েছে ওনার ওই ক্ষতিটা আমরা হয়তো পূরণ করতে পারবো না, কিন্তু মালামাল যতটুকু পারি আমরা সাধ্য চেষ্টা করবো আমরা ওনার ক্ষতিটা কমায় দেওয়ার জন্য। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এটা যে আমাদের সিলেটের যে ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য যে পুরো মালগুলো যে নিয়েছিলাম আমরা আবার দিয়ে দিছি, এটার জন্য আসলে আমরা বুঝতে পারছি আমরা সিলেটে কিন্তু কোনোদিন এরকম নৈরাজ্যতার সাথে জড়িত ছিলাম না। দুই একটা দুষ্কৃতিকারীর কবলে পড়ে আমরা একটা লোভের মধ্যে পড়ে গেছিলাম, এই জন্য আমরা নিয়ে গেছিলাম, আবার আমরা এগুলো আমরা দিয়ে দিচ্ছি। আমাদের লজ্জা লাগতেছে আমরা আসলে এই জিনিসটা করার জন্য। সবাইকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি আমরা। আর যাদের কাছে আছে এগুলা আপনারা যেন আবার, আমি আবার অনুরোধ করছি আপনারা যেন এগুলা দিয়ে দেন। যেমন আমার আড়ঙ্গেও হামলা হয়েছিল, কিছু দুষ্কৃতীরা হামলা করেছিল, কিছু মালামাল নিয়ে গেছিল, আড়ঙ্গের প্রোডাক্ট পণ্যগুলো আমাদের কাছে দিয়ে গেছে। আমাদের কাছে আড়ঙ্গের প্রোডাক্টগুলোও আছে, কিছু ওষুধও আছে আমাদের কাছে।
ওষুধও আছে। আমরা ওষুধগুলো আসলে মালিক পক্ষ চিহ্নিত করতে পারতেছি না বিধায় আমরা কারোর কাছে হস্তান্তর করতে পারতেছি না। এখন আমাদের কাছে ওষুধ আছে, কিছু সামান্য পরিমাণ ওষুধ আছে আমাদের কাছে। আমাদের তাহমিদুল হাসান জাবেদ, আমাদের সম্পাদক, উনি বলবেন।
সাধারণ দোকান মালিক সমিতির প্রচার সম্পাদক। তা আমি আসলে যেটা বলতে চাচ্ছি আর কি, যে আমাদের সিলেট হলো সম্প্রীতির নগরী এবং এখানে সবাই আমরা সহাবস্থান করি খুব আন্তরিকভাবে। এই ওয়ার্ডে, এই 16 নং ওয়ার্ডে আমি ব্যবসা করতেছি প্রায় 16 বছর থেকে। টোটাল ধরলে আমি 21 বছর থেকে ব্যবসা করতে। এই ওয়ার্ডটা আসলে খুব সিলেটের আইডল। এখানে সব ধর্মের বর্ণের লোক আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এবং ঐক্য আছে। এবং ওনারা সবাই ওই যে আমাদের দোকানে যখন হামলা হয় তখন সব ধর্মের বর্ণের লোকরাও আমাদেরকে রাত্রে সহযোগিতা করেন, এখনও পর্যন্ত করে যাচ্ছেন। তো এই ওয়ার্ডে সবার কাছে কৃতজ্ঞতা এটাই যে আমরা আপনাদের ওয়ার্ডে ব্যবসা করতেছি, আপনারা যাতে সহযোগিতা করেছেন, এটা আসলে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া আর কিছু করার নেই। তার আপনাদের জন্য আন্তরিক দোয়া থাকবে এবং আল্লাহ যেন আপনাদেরকে উত্তম জাযা দেন। আর আমি এইটা বলবো যে আরও যে যত জায়গায় ধ্বংস হয়েছে বা অনেক লুটতরাজ হয়েছে, যেটা আসলে অজ্ঞাত কারণে হয়েছে, যারা করেছেন তারা আসলে না বুঝেই করেছেন। যে যে জায়গায় হয়েছে সবারই যেন আপনারা সহযোগিতা করে তাদের তার ব্যবসাটা যাতে দাঁড় করাতে পারে। যে মত দলমত থাকতে পারে, হিংসা প্রতিহিংসা থাকতে পারে, কিন্তু ব্যবসা হলো একজনের আয়ের উৎস, আর তার মাধ্যমে আরও কিছু লোকের আয়ের সংস্থান হয়। যেমন মাহা, এখানে প্রায় 200 থেকে 250 লোক কর্মচারী, মানে কাজ করেন, সবাই কিন্তু এখান থেকে একটা আয় পান। এই আয়টা বন্ধ হয়ে যাবে যদি এই ধরনের কার্যকলাপ চলে, আবার পুনরাবৃত্তিও হইতে পারে। তো এটা আমাদের সম্প্রীতির নগরী, এখানে সবাই যাতে আমরা সম্প্রীতি বজায় রাখি এবং সব দলের নেতৃবৃন্দের কাছেও আমরা আহ্বান করবো যে আপনারা করতেছেন, আরও যত জোরালোভাবে করেন যাতে এই সম্প্রীতিটা বজায় থাকে। আর যারা পণ্য ফেরত দিচ্ছেন তাদের কাছে দোয়া, তাদের জন্য দোয়া এবং তাদের মানবতার জন্য আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা। ধন্যবাদ।
আমরা মাইকিং করে কইছি, আমি প্রথম দিনও কইছি, চাচার একটু মনে
তো ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা শুনলেন যে এই এলাকার যে লোকজন, এলাকার সকল ভাইয়েরা যে বলেছেন যে যাতে যাদের কাছে এই মালামালগুলো এখনও পর্যন্ত রয়েছে, যারা এই মালামালগুলো নিয়েছেন, তারা যাতে এই আবারও নিজ উদ্যোগে কাউন্সিলর কার্যালয়ে নিয়ে এসে দিয়ে যান এবং অথবা মাহাতে তারা ফেরত দিয়ে যান, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করছেন 16 নং ওয়ার্ড কাউন্সিলর আব্দুল মুহিত জাবেদ। আপনাদেরকে একটু মালামালগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকা সহ আশপাশের লোকজন যে মালামালগুলো অনেকে কিন্তু না বুঝেই নিয়ে এসেছেন। আসলে দুর্বৃত্তরা কিন্তু রাস্তায় ছুঁড়ে ফেলেছিল অনেক মালামাল, রাস্তাতে পেয়েও কিন্তু অনেকে নিয়ে এসেছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হিটার, গিজার বা ওই যে কাপড়, আপনারা দেখলাম মানে ফটোস্টেটের প্রিন্টিং মেশিন সহ বিভিন্ন মালামাল কিন্তু তারা নিয়ে এসেছিল। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে দামি দামি যে কাপড়গুলো মাহার, সেই কাপড়গুলো অনেকে নিয়ে এসেছেন।
বলছিলাম আসলে সিলেটের যে
তো ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সকল ব্যবসায়ীদের পাশে থাকবেন যাতে তারা নির্বিঘ্নে ব্যবসা করতে পারে, নিরাপদে ব্যবসা করতে পারে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।